কথা বলবো ভিন্ন একটা বিষয় নিয়ে। কয়েকদিন আগে ডোনাল্ড ট্রাম্পের কাছে এক ভারতীয় সাংবাদিক প্রশ্ন করছেন, বাংলাদেশের সরকার পরিবর্তনে আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কি নাই। ডিপ স্টেটের ভূমিকার বিষয়ে ডোনাল্ড ট্রাম্প সরাসরি নাকচ করে দিয়েছে। অর্থাৎ আজকে কথা বলবো ডিপ স্টেটটা কি এবং এটা কিভাবে কাজ করে। ডিপ স্টেটটা অনেকটা বলা যায় যে অনেকটা সিক্রেট বিষয়। সিক্রেটলি কোনো কান্ট্রিতে একটা সরকার বা একটা দেশ অন্য একটা দেশের ভিতরে ডিরেক্ট সরকার টু সরকার না করে বিভিন্ন এনজিও বা অন্যদের মাধ্যমে টাকা ইনভেস্ট করে ওই জনগণকে ইনফ্লুয়েন্স করে সরকারের বিরুদ্ধে কাজে লাগায়, যেটা অনেকটা ওয়ান কাইন্ড অফ ষড়যন্ত্র বলা যেতে পারে। এটাকেই Deep State বলে। অর্থাৎ এই যে আমেরিকান সরকার বাংলাদেশে 29 মিলিয়ন ইউরো ইনভেস্ট করছে বাংলাদেশ সরকারের, যেখানে আমেরিকা বলছে যে বাংলাদেশের গণতান্ত্রিক ব্যবস্থা শক্তিশালী করার জন্য এই টাকাটা ইনভেস্ট করা হয়েছে, কিন্তু কাকে এই 29 বিলিয়ন টাকা দিয়েছে এ বিষয়টি পাবলিশ করা হয়নি। দুদিন আগে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে এই 29 মিলিয়ন ডলার যে প্রতিষ্ঠানকে দেওয়া হয়েছে ওই প্রতিষ্ঠানে মাত্র দুজন মানুষ কাজ করে, অর্থাৎ দুজন কর্মচারী। তিনি ক্রিটিসাইজ করতে গিয়ে বলছেন যে মাত্র দুজন ব্যক্তি একটা কোম্পানি একটা প্রতিষ্ঠানে কাজ করে, সেই দুজন ব্যক্তি যেখানে $10,000 পেত সেখানে তারা একই সাথে 29 বিলিয়ন ডলার পেয়েছে। কে পেয়েছে, কিভাবে পেয়েছে এই কথাটা বলা হয়নি। এছাড়াও ভারতে 21 মিলিয়ন ডলার দেওয়া হয়েছে, ভারত সরকার সেটা অস্বীকার করছে, কিন্তু ভারতে বা কাকে দেওয়া হয়েছে? সারা বিশ্বব্যাপী তারা অ্যারাউন্ড প্রায় কাছাকাছি 500 মিলিয়ন ডলার এইভাবে এই টাকাটা দিয়েছে। অর্থাৎ এই যে টাকা দিয়ে সরকার জনগণকে ইনফ্লুয়েন্স করে সরকারের বিরুদ্ধে কাজে লাগানো, এটাকে এক ধরনের ষড়যন্ত্র বলা হয় এবং এই ষড়যন্ত্রটাকেই আমেরিকান ভাষায় Deep State বলে। এটাই হলো Deep State. অর্থাৎ এই যে আমাদের দেশে বিশাল বড় বড় আন্দোলন হয়, এই আন্দোলনের টাকা কোথায় থেকে আসে প্রায় মানুষ জিজ্ঞাসা করে, কিন্তু কেউই অ্যান্সার দিতে পারে না যে টাকা কোথায় থেকে আসে। যারা আন্দোলনকারী বা এর সাথে যুক্ত আছে তাদেরকে জিজ্ঞাসা করলে তারা বলে যে টাকা ভূতে জোগায়, অর্থাৎ আন্দোলন করলে টাকাটা ভূতে জোগায়। এখন এই ভূতটা কে? এটাই হলো আমেরিকান ডিপ স্টেটই হলো এই ভূত।
আর এই টাকাগুলো কিভাবে যায়? এই টাকাগুলো যায় হলো বিভিন্ন এনজিওর মাধ্যমে। আমরা বর্তমানে এনজিও অথবা বিভিন্ন অধিকার সংগঠন যেগুলো আছে এদের মাধ্যমে, মানবাধিকার বা এ ধরনের যে সংগঠনগুলো আছে এইগুলোর মাধ্যম দিয়ে। বর্তমানে বাংলাদেশে যে সরকার ব্যবস্থা আছে, স্টুডেন্ট প্লাস এনজিও সরকার, অর্থাৎ এই দুই গ্রুপ মিলে সরকার পরিচালনা করতেছে। আবার অন্যদিকে আমেরিকা থেকে যে টাকাগুলো আসছে সেটাও টাকা আসতেছে এই সংগঠনগুলোর মাধ্যম দিয়ে, সরকারিভাবে আসে না, বিভিন্ন প্রতিষ্ঠানের মাধ্যমে আসে। যেমন এই যে অধিকারের প্রধান, যে অধিকার একটি হিউম্যান রাইটস বা মানবাধিকার সংগঠন, এর প্রধান হলো আদিলুর রহমান, যিনি বেলার যে প্রতিষ্ঠা করছেন তার প্রধান হলো সৈয়দা রিজওয়ানা আহমেদ, যিনি বর্তমানে অ্যাডভাইজার বা উপদেষ্টা। এই উপদেষ্টার হাজবেন্ড হচ্ছে আদিলুর রহমান। তিনি 14 সালে যে হেফাজতের সাথে যে আন্দোলন হয়, হেফাজতের আন্দোলন দমনে একটা বৃহৎ একটা লিস্ট করিয়ে একটা এ করে বলছিল তিনি যে অনেক মানুষ মারা গেছে, অর্থাৎ রিমার্স ছড়িয়েছিল। এই যে তারপরে তার বিরুদ্ধে মামলা হয় এবং জেলেও যেতে হয় তাকে এই কথা বলার জন্য। অ্যাকচুয়ালি যে এই অধিকার সংগঠনগুলো এই যে বিভিন্ন সময় সরকারের বিরুদ্ধে যে রিউমার্স ছড়ায়, এর অন্যতম মূল কারণ হলো এই সংগঠনগুলো ডিপেন্ড করে বৈদেশিক অর্থের উপরে। যখন বিদেশ থেকে এদের কাছে অর্থ আসে, বা এই যে আমেরিকার Deep State বা ইউরোপীয় ইউনিয়ন বা বিভিন্ন কান্ট্রি থেকে যখন এরা অর্থ পায়, তখন ওই সরকারের বা অর্থদাতার যে উদ্দেশ্য আছে সেই পারপাস সার্ভ করতে হয়। তাছাড়া তাদের হাতে অর্থ আসার আর কোনো ওয়ে থাকে না। যার ফলে যখন একটা বড় অঙ্ক তাদের সংগঠনের হাতে আসে, এই টাকা আসার কারণে সেই টাকার যিনি এই টাকাগুলো দিচ্ছেন উক্ত সরকার বা উক্ত ব্যক্তির পারপাস সার্ভ করতে হয়। এই সার্ভ করতে গিয়েই বিভিন্ন সময়ে এই সরকার বিরোধী অবস্থান নিতে হয়। এখন এরা সবসময় যে ডিরেক্টলি সরকারের বিরুদ্ধে অবস্থান নেয় তা না, অনেক সময় বিভিন্ন দেশে সরকারের পক্ষেও কাজ করে অন্যদেরকে দমন করার জন্য। অর্থাৎ এই যে সব সরকার ওই Deep State বা এই টাকাগুলো যেসব যারা দিচ্ছে তারা কি চাচ্ছে, যদি বর্তমান সরকার ওই Deep State বা ওই সব কান্ট্রির পারপাস সার্ভ করে, তাহলে এই টাকাগুলো এই সরকারের হাতে আসে এবং অন্যদের দমন পীড়নে কাজে লাগে। আবার যদি এই সরকার ওদের পারপাস সার্ভ না করে বা ওরা যেটা চায় ওইটা না করে, তাহলে এই টাকাগুলো ডিরেক্টলি সরকারের কাছে না এসে বিভিন্ন সংগঠনের কাছে, যেমন মানবাধিকার সংগঠন, এনজিও, বিভিন্ন ধরনের এনজিও সংগঠনের কাছে টাকা আসে এবং এরা এই সরকারের বিরুদ্ধে বিভিন্নভাবে ইনফ্লুয়েন্স তৈরি করে এই টাকার মাধ্যম দিয়ে। অর্থাৎ এটাই হলো ডিপ স্টেটের মূল কথা। অর্থাৎ তাদের যে টাকাগুলো এই থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে ছড়িয়ে রাখে, রেখে নিজের পারপাসগুলো সার্ভ করাই হলো ডিপ স্টেটের মূল কাহিনী বা মূল কথা। এখন আমরা বলতে পারি বাংলাদেশের সরকার পরিবর্তনের ক্ষেত্রে আমেরিকার ডিপ স্টেটের কোনো ভূমিকা আছে কি নেই। তাহলে তার আগে আমাদের দেখতে হবে বর্তমানে বাংলাদেশ সরকার পরিবর্তনের পরে বর্তমানে কারা আছে সরকারে। অর্থাৎ বর্তমান সরকারে আছে এনজিও, মোস্টলি এনজিও এবং স্টুডেন্ট। অর্থাৎ আমেরিকা বা ইউরোপীয় ইউনিয়ন বা অন্যরা যারা টাকা দিচ্ছে বা দেয় এই ডিপ স্টেট হিসাবে, এই টাকাগুলো ডিরেক্টলি এই সব সংগঠনের মাধ্যম দিয়ে আসে। যখন সংগঠনের বিভিন্ন সংগঠনের মাধ্যম দিয়ে আসে, তার মানে এই টাকাগুলো তখন এই সংগঠনের কাজে লাগে। এই কাজে লাগানোর কারণেই এই ব্যক্তিগুলো তাহলে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে ওই সময়, এই এনজিও বা এই স্টুডেন্টগুলো। এবং এদের যে টাকার উৎসাহ এই আন্দোলন সংগ্রাম করার জন্য, দীর্ঘ সময় ধরে যে আন্দোলন সংগ্রাম করার জন্য এই টাকার উৎসাহ তাহলে দেখা যাচ্ছে যে ওই জায়গা, যদিও এতদিন বলা হয়েছে যে ভূতে যোগাইছে, অর্থাৎ কোনো না কোনোভাবে এই সরকারের চেহারা দেখলে বোঝা যায় যে এই এনজিও সংগঠনগুলো যে টাকাগুলো ওরা দিচ্ছে এই টাকাগুলোই এদের মাধ্যম দিয়ে আসছে। যদিও আমেরিকা এখনো বলে নাই তাদের 29 মিলিয়ন ডলার কার কাছে গেছে বা কার কার মাধ্যম দিয়ে গেছে, শুধু বলছে যে দুজন ব্যক্তির কাছে। অর্থাৎ আর এই 29 মিলিয়নই যে শেষ তা নয়, একটা দীর্ঘ সময় ধরে তারা কন্টিনিউয়াসলি দিতে থাকে। অর্থাৎ এই টাকাগুলো কোনো না কোনোভাবে যদি আমি ধরে নিই এদের হাতে গেছে, তার অর্থ দ্বারাই এই আমেরিকার ডিপ স্টেট অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এই সরকারের পরিবর্তনের জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। অন্য একদিন অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো।